আমার এটা দেখে অনেকের মনে হয়েছে যে সে হয়তোবা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
হুম, হুম।
আপনাদের সঙ্গে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস
যেটা হয়েছিল যে অনেকের ধারণা ছিল যে আমি যে কাজটা করেছি টিভিতে সে পৃথিবীর শ্রেষ্ঠ ভুল কাজ করেছি।
হ্যাঁ।
হ্যাঁ,
জয়কে নিয়ে যখন মিডিয়াতে এসেছিল তখনই কথাই বলছেন তিনি।
এবং সেটা আসলে আমি প্রফেশনালি হয়তো বা করে ফেলেছি।
হুম।
আমার যে সন্তান বা আমার সন্তানের যে একটা ইমোশনের ব্যাপার, বা আমি এই ইমোশনটা আমি চেয়েছি
হুম, হুম।
তিনি বললেন এত কিছুর পরেও সেই সময়ের কথাগুলো বারবার ফুটে আসে।
যে সাংসারিকভাবে প্রেজেন্ট হোক, কিন্তু সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে, নেগেটিভ ভাবে, যেটার কারণে কিন্তু আমি না, অবশ্যই
হুম, হুম। তুমি কি এই জিনিসটা
বলতে চাইলেন ইচ্ছে করে তিনি আসেননি মিডিয়াতে, তার প্রয়োজন ছিল, কেউ বারবার তাকে সুতো টেনে ধরেছিল,
অবশ্যই বলতে হয়, কারণ পারিবারিকভাবে না বললে তো আর আমি এই জিনিসটা অব্দি আসতাম না।
না, কিন্তু তখনও মনে হয় আড়াল করার বিষয়।
সামহাও পেছন থেকে কেউ একটা টেনে ধরছে, তো টেনে
আচ্ছা।
আর কেউ যদি সুতো টেনে ধরে সে সুতোর বাঁধন ছিঁড়তেই হয়।
ধরা জিনিসটাকে তো আমারই বাঁধনটা ছিঁড়তে হবে, কারণ এত টানলে তো হবে না।
হুম, হুম। হুম।
হ্যাঁ, আর বেশি টেনে ফেলছে তাই বাঁধনটা ছিঁড়ে গেছে, তো বেশি টান ছিল।
হুম।
আর যে
অপু বিশ্বাস ঢালিউড কুইন, তাকে কপি করে অনেকেই, কিন্তু জীবনও কপি করতে হবে।
আমার এটা দেখে অনেকের মনে হয়েছে যে সে হয়তোবা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
হুম, হুম।
আসলে অপু নিজেকে রাজরানী ভাবলেও অন্য যে তাকে কপি করে এসেছিল তাকেই চাকরানি বললেন, কাকে বললেন সেটা আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। কারণ আসলেই তাই, মা এবং সন্তানের যে অধিকার বোধের ব্যাপারটা সেটা অতটা ঠুনকো নয়। প্রত্যেকটা মাই আটকা পড়ে যান সংসারে। একটা সন্তান যখন জন্ম নেয় সেই সন্তানের কথা ভেবে, সন্তানের ভবিষ্যতের কথা ভেবে, কারণ সেই সন্তানটি সে নিজে, সেই সন্তানটি তার রক্ত, তার মাংস, তার অস্তিত্ব, তার অস্থিমজ্জা। সন্তানটি আসলে আলাদা কিছু থাকে না। আর তাই নিজের হাতের আঙুল কাটলে যতটা ব্যথা পায় তার চেয়ে কম ব্যথা পায় না সন্তানটি যখন ব্যথা পায়, সন্তানের যখন কষ্ট হয়। অনেক ক্ষেত্রে নিজের চাইতে নিজের জন্ম দেয়া, কারণ নিজেকেই নিজে জন্ম দেয়া যেন এই যে ব্যাপারটা, এই বোধটুকু যে মানুষের ভেতরে কাজ করবে না সেই মানুষের পক্ষেই সম্ভব সেই মানুষ অন্য কারো সংসার, অন্য কারো সন্তান, অন্য কারো পরিবার নিয়ে টানাটানি করতে পারে। আমরা বর্তমান সময় দেখছি এটা যেন একদমই স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে যে ভাই একজন সংসার করছে, সুখে আছে, তার সংসারটা আমার পছন্দ হয়েছে বলে আমি তাকে নিয়ে নেই, কিন্তু ওই মানুষটার কি ঘটে তার জীবনে, সেই বোধটুকু আপনার ভেতর যদি কাজ করে তাহলে আপনি কখনোই পারবেন না, আপনার যতই ভালোবাসা থাকুক আরেকটা মানুষের প্রতি, সেই মানুষটাকে উপেক্ষা করে বা সেই মানুষটার প্রতি, আমি তো এই ধরনের মানুষগুলোকে লোভী মানুষ ছাড়া আর কিছুই বলতে চাই না, আর কিছুই বলতে পারি না। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন পরিবার নিয়ে, এবং খেয়াল রাখবেন নিজের পরিবার যেমন অন্যের পরিবারও তেমন, সুতরাং অন্য পরিবারের প্রতি কখনো যেন আপনার লোভ না আসে।